আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ বরাবর আমরা ভালো আছি। দর্শক, আবার এলাম একটা ভিডিও লিয়া। আজকে আমরা আবার লাঞ্চ করার লেগে আইছি। আমরা যে হোটেলে আছি এশিয়ান এসআর হোটেলও, ওই হোটেলও আমরা লাঞ্চ করবো। তারা রেস্টুরেন্ট আছে আপনারা জানাইছি। সো অন্য আমরা লাঞ্চ করবো আপনার লগে একটু দেখাই আমরা কিতা লাঞ্চ করি। হোটেল Asian SR hotel restaurant. একটু ওভারভিউ দেখাইবা, সরি একটু ওভারভিউ দেখাইবা। দাদা তার এখানে আমরা গতকালকে খাইছিলাম, ভালো লাগছে। এটা আজকে আবারও আইছি। সকালে কিন্তু বুফে নাস্তা মিলে, কালকে আমরা খাইমু ইনশাল্লাহ, আপনারা দেখাইমু বুফে কিতা কিতা খাই আমরা। ভালো আছেন? না অর্ডার হয়েছে না, মাত্র আসলাম। দেখি কি মেনু দেন, এটা মেনু আছে না? কি কি হওয়া যায়?
চিংড়ি শুটকি
ভর্তা ডাইল,
ভর্তার আইটেমও থাকবো,
ভর্তা ডাইল, বিফ আর চিংড়ি শুটকি।
চিংড়ি শুটকি।
ইকবাল ভাই আমাদেরকে দুইটা বিফ দিবেন, দুইটা চিংড়ি শুটকি প্লাস ভর্তা ডাল থাকবে, সাদা ভাত দিয়ে দেন সবাইকে।
সাদা ভাত পাঁচজনের জন্য দিব,
পাঁচজনের জন্য।
পাঁচজনের জন্য।
বিফ ভুনা দিব, আর দুইটা চিংড়ি শুটকি ভর্তা দিব।
জি,
আলু ভর্তা খাবেন?
আলু ভর্তা দিয়ে দিন, সাথে ডাল,
এই দেন।
সাথে ডাল সবজি থাকবে।
সবজি লাগবে, ঠিক আছে।
আজকে আমরা এশিয়ান এসআর হোটেলে অ্যান্ড রেস্টুরেন্টে আইসি খাইবার লাগে। আজকে আমরা অর্ডার দিছি, বিফ দিছি, চিংড়ি শুটকি দিছি, ডাল থাকবে, সবজি থাকবো, আর ভাত, সাদা ভাত। আপনারা আমরা লগে থাকবা, আমরা
যারা থাকবা তারা খাওয়াইবেন আপনি?
আমরা অবশ্যই খাওয়াইব, ঠিকানা দিব যেহেতু, এটা তো খাওয়াইমই।
আজকে তো বাঘের খানি খুব বেশি ইন্টারেস্টিং, তার কারণ আজকে তারা দুই হয়ে গেল।
ও মাই গড,
আজকে না, ঠিক কথাই কইছো, আমার বাইরে আজকে কিন্তু মাঝখানে আইছি, আজকে আমার বাইরে মাঝখানে আইছি, অন্যদিন সাইডে তখন আমার খান্দ কাঞ্চি না, উড়া দিতাম না, ভাই তো ছোট ভাই না।
দিও আজকে এখানো, আজকে মাঝখানে আর এটা ওরা দিবাই।
বাবা চাচা কিতা করো বা তুমি কিতা আরম্ভ করলে, আমরা দুইয়ে ভাইর লগে
আজকে অ্যাকচুয়ালি আমি নিজে ডরাইরাম, তারা দিও একখানে বুঝি কি তাহলে বুঝলাম না আমি, মতলব তো অবশ্যই আছে।
আজকে।
কোনো মতলব নাই, আমরা যেহেতু দুই।
ভাই আগে আইছিলাম, আমি লাগে আমরা ওখান দিয়ে সিট লইয়া বইতে আসছি।
ও আলহামদুলিল্লাহ, মাথা কিছুটা
ওটাও ব্যাপার। আর হ্যাঁ,
বোঝা গেল তারা খাইবার সময় সবসময় আগে যাবে।
তবে না, নীরবতা কিন্তু বড় কিছু পাওয়ার লক্ষণ।
না আগে নাই, এটা
ইনশাল্লাহ হইব আজকে।
রাইট বড় হয়ে
বাদাম হইব।
বাদাম, ইয়াসা বাদাম চল গয়া।
বাদাম। ঠিক আছে, কালকে খাইছিলাম, খুব ভালো লাগছে তারা, মানে যে যে আইটেমগুলো আছে এর লাগে আজকে আমরা আবারও আইছি তারা এখানে খাওয়ার লাগে। আর আবার আওয়া বলতে আমরা তারা হোটেলের রুমও রয়েছি, ইভেন আমরা এর লাগে তারা কালকে খাইছি, ভালো লাগছে বলে আজকে আবার আমরা ওখানে আইছি।
এখানে যারা
আগামী মর্নিংয়ে বুফে হবে, বুফে আপনাদের সাথে,
অবশ্যই দেখা হইব।
বুফে হবে।
ঠিক আছে, সাথে থাকবেন। দর্শক আমরা সপ্তাহ ইচ্ছে যেখানে আস্তে আস্তে সব সেটা বুঝি খাওয়ার লাগে। ওটা হলো আমরা প্রিয় শুটকি ভর্তা, সিলেটে বলতে বেশি বালা পাই এটা, বিশেষ লন্ডনে বলতে এটা বেশি বালা পাই। তো দেখলে তারা বাকিটা ইতিহাস।
শুরু করে দিলাম প্রিয় চিংড়ি ভর্তা দিয়ে।
আমার সামনে বিফ, শুটকি ভর্তা, ডাইল, আলু ভর্তা।
বিফ আপনার সামনে গেলে কি হবে?
আমি বড় না নেই, বড় খে বড় তো সবসময় থাকবো বড়ের সামনে।
হ্যাঁ বড়, ঠিক আছে।
আর বড় কাছে দেওয়া হয়েছে, এরারে আমরা বুঝা বুঝা দিব, কারণ বিফ খাওয়া এখানে আসন, আপনারা জানেন বিফ খাওয়া এখানে আসন, বিফ দেখলেই আর মাথা ঠিক থাকে না।
আমরা খাওয়া দাওয়া শুরু আজকে আমি বললাম না দিও ভাই একখানে বয়া মানে কিছু আছে এখানে, তারা তারা দিও ভাই একখানে বয়া সবগুলা নিচে তারা সামনে।
আর ও তো দেখাই দিলাম শুরু শুরু।
আচ্ছা শহরে বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো আমার প্রিয় খানি শুটকি, আপনারা দেখো আমরা খাইলাম। আর শুটকিটা আসলে টেস্ট হয়, কালকে খাইছিলাম শুটকি দিয়ে, এই লোক সামলাইতে পারছি না, কই আজকে শুটকি অর্ডার দিছি। এই শুরু করলাম।
খুব টেস্ট,
সেই স্বাদ।
শুধু খেতেই মন চায়।
চট্টগ্রামের এই শুটকি ভর্তা, গরুর মাংস,
বিফ বিফ একটা
আলু ভর্তা মিস করবো।
দুইটা একসাথে দিয়ে দিচ্ছে। হ্যাঁ বুঝতে পারছি।
তুমি চান্স পাইতে না তো বিফটা আপনার সামনে, তুমি যতই চেষ্টা করো না কেন আজকের খানে কিন্তু আমরাই খাইব, আমরা দুই ভাইয়ে।
ইনশাল্লাহ তাহলে তকদির রাখুন পাইমু।
তকদিরে থাকলে খাইতে পারবা ইনশাল্লাহ। আমার মনে হয় আমরা দুই ভাইয়ের তকদির বেশি, আমরা সামনে যেহেতু আমরা তো এই সুযোগ দিতাম আমরা খাইবার।
তো সেখানে আমি একটু জানার চেষ্টা করবো আপনারা এই রেস্টুরেন্টের খাওয়ার মেনুটা, সকালে কিতা মিলে, দুপুরে কিতা মিলে, দেন রাতে কিতা মিলে। আমাদের রেস্টুরেন্টের দায়িত্বে যে আছে উনি ইকবাল ভাই একটু আমাদেরকে বলেন সকালের মেনুতে আপনাদের কী কী আছে, নাস্তা মেনু?
মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ ইকবাল। সকালের মেনুতে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট যেটা আছে ওইটাতে আমাদের পরোটা থাকে, বাট not oil এবং অয়েল দিয়ে। তারপরে এর সাথে আপনার মুগ ডাল থাকবে, চনার ডাল থাকবে, মিক্সড ভেজিটেবল ফ্রাই থাকবে, মামলেট, পোস্ট, বয়েল এগ থাকবে, সাথে হালুয়া থাকবে, নেক্সট টি। আর কফি যেটা খাবেন সেটা হচ্ছে যে বিল পেমেন্ট করতে হবে।
আচ্ছা, কফিটা বিল কমন হতে হবে।
হ্যাঁ, এটা কমপ্লিমেন্টারি নয়।
আচ্ছা, এগুলা কি লিমিটেড? আমি ধরেন আমার
এটা বলতে গেলে এক পিস ডিমের জায়গায় দুই পিস দেওয়া যায়, কিন্তু পরোটা, ডাল, ভাজিগুলো আনলিমিটেড খেতে পারবেন।
পরোটা ডাল ভাত হচ্ছে আনলিমিটেড, বাকিগুলো এক পিসের জায়গা।
আনলিমিটেড, জাস্ট ডিমটা দুই পিস করে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, দেন দুপুরের খাবার
দুপুরের খাবার বলতে গেলে আমাদের চাইনিজ, বাঙালি, ইন্ডিয়ান সব আছে। বাঙালির মধ্যে প্লেন রাইস, চিকেন, সোনালি ফার্ম, মাছের মধ্যে রূপচাঁদা, রুই, চিংড়ি, কোরাল, ভর্তার মধ্যে আলু, বেগুন, চিংড়ি শুটকি, টমেটো, ডিম। আর চাইনিজের মধ্যে mix fried rice, vegetable fried rice, Thai soup, fried chicken, chicken masala, আর অনেকগুলো আইটেম আছে আমাদের, মেজবানিও হয়।
অনেকগুলা কিন্তু আছে
আর এর মাধ্যমে যদি ছোট মাছ মানে কি কোনো নিত্য প্রয়োজনীয় আইটেম খেতে চান তা আমরা ম্যানেজ করে দিতে পারবো।
মেজবানিও হয়
হাঁসের মাংস, কলিজা ভুনা, এভরিথিং আমাদের অনেক রকমের ভর্তা দেওয়া যাবে, মানে মেনুর বাইরে, জাস্ট আমাকে একটু সময় দিতে হবে, এগুলো আমরা করে দিতে পারবো।
মেনুর বাইরে এগুলা যদি সময় দিতে হবে, যদি চান এগুলো আপনারা। রাতের মেনু কি সেম?
রাতের মেনু সেম। আর ইভিনিং স্ন্যাক্সের মধ্যে আপনি মোগলাই খেতে পারবেন, ফ্রাইড চিকেন খেতে পারবেন, স্যুপ খেতে পারবেন, তারপরে mix chowmein, fish finger, cashew nut salad, এগুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, thank you আপনাকে আপডেট দেওয়ার জন্য।
ওকে ওকে।
আপনারা তো জানলেন কী কী খাওয়া যায়, আপনারা চাইলে ওনারা আসতে পারেন এই রেস্টুরেন্টে, তাদের হোটেলে থাকতে পারেন, প্লাস খেতে পারবেন।
দুই ভাই যখন একসাথে বাদাম দেন।
বড় ভাই সরি, বড় চাচ্চু বিফটা দিয়ে দিবেন,
দেওয়া যাবে না যে
বিফটা দেন না, এটা খেয়ে ফেলছি।
ডাল
ডাল দাও, ডাল দাও, ডাল দাও। গরু গরু দেন।
এটা এটা এই যে, হ্যাঁ এটা
এইটা আলু ভর্তা
তুমি টাকা মারবে আমরা জানি।
এটা হচ্ছে ফেভারিট বিফ
ছোট ছোট ছোট।
ওটাতেই লইলিও সব।
আর সবজিটা খুব ভালো হয়েছে, সবজি লিও।
সবজি। হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া শেষ শেষ করে এখন বাড়াই দিব আমরা। আর খাবার রিভিউ তো আমরা খাওয়া তো দিলাইছি, খাওয়ার টেস্টটা কীরকম। লাস্টে চা খাইছিলাম, চাটা খুব অসাধারণ। আপনারা তো মানে চট্টগ্রাম আইন তাদের হোটেল থাকতে পারেন, পাশাপাশি তারা ওখানে খাইতে পারেন, অবশ্যই খাইলে ভালো লাগবো। সব লইনি।
আমি তো অর্ডার দিয়ে নাইছি, আলাদা বিল পে করতে হইব,
আচ্ছা, এখন আমরা বিদায় নিব কি, আমরা এখন বিডিবিটা লাইভ ব্লগ বানাইতাম একটা বাজারে যাইমু।
টেনশন করবা না।
এটা বাজারের নামটা কিতা?
ব্যাটারি করলে।
ব্যাটারি গলি, চট্টগ্রামে একটা পপুলার বাজার ব্যাটারি গলি। ব্যাটারি গলি যাইমু আমরা ভিডিও মেক করার লাগে। সো আজকে লাগে বিদায় নিলাম কি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।